আপনি কি সর্বোচ্চ কম দামে সীমান্ত এলাকা থেকে গরু কিনতে চাচ্ছেন? এই গরুগুলো মাত্র 27 থেকে 26 হাজার টাকা করে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। নিঃসন্দেহে নির্ভয়ে একে ফোন করতে পারেন। খুবই বিলিভেবল একজন পার্সন, ট্রাস্ট মি। একে যদি ব্যবহার করেন অনেক কম দামে গরুগুলো কিনতে পারবেন। আর এর সাথে ভালো কমিউনিকেশন করলে অনেক ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমরা ভালো একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good. আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সকলেই ভালো আছি এবং ভালো আছি যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি হাট, যে হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এবং এই হাটটি কিন্তু আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় এবং আদার্স জেলার মানুষের জন্য অনেক জনপ্রিয় একটি হাট হিসাবে এটিকে ধরা হয়। সো এই হাটটি কিন্তু অনেকটাই ডাউন ছিল বা অনেকটাই ডিঅ্যাক্টিভেট টাইপের ছিল, কিন্তু ইনশাল্লাহ এখন আস্তে আস্তে অ্যাক্টিভ হচ্ছে এবং এখানে গরুও অসংখ্য আসা শুরু হয়েছে, যে কারণে এখানে আপনারা গরুগুলো কেনার জন্য চাইলে আসতে পারেন। এখানে প্রত্যেকটি গরুতে কিন্তু আপনি সুবিধা পাবেন। এখানে প্রত্যেকটি গরুতে ইনশাল্লাহ আপনি সুবিধা পাবেন যদি আপনার মাইন্ড ফ্রেশ থাকে, আপনি যদি টক্সিক মাইন্ডেড না হয়ে থাকেন, আপনি যদি গরুর বিষয়ে প্রফেশন হয়ে থাকেন বা প্রফেশনাল হয়ে থাকেন, ইনশাল্লাহ এখানে আপনি গরু কিনতে পারবেন। আর এখানে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলোতে আপনি 100 টাকা হইলেও আপনি সুবিধাতে কিনতে পারবেন। ওকে, আমরা এক সাইডে সুবিধাটাকে লিভ করে দিলাম। আপনি কি সুস্থ সবল গরু কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ এমনই একটি জেলা, এই জেলার মানুষগুলো কিন্তু গরু পালতে পছন্দ করে এবং গ্রাম পর্যায়ের বিশেষ করে যারা মানুষ আছে এরা কিন্তু গরুকে অনেকটাই নিজের ছেলেদের মতো করে পালন করে থাকে। এবার ছেলেদের মতো করে পালন করে থাকে, যখন আপনি ভিজিট করবেন তখন কিন্তু আপনি এই গরুগুলোকে দেখলে দেখা যাচ্ছে যে ভাববেন যে না, এরা ছেলের মতো না, এরা শতাত ছেলের মতোভাবে পালন করে। এখন কেন এই কথা বলবেন? কারণ গরুগুলোকে প্রত্যেকটা পরিবেশেই কিন্তু রেখে দেয়, আর যে কারণে অনেক সময় মানুষে বলে যে না, এরা গরুর যত্ন নেয় না, কিন্তু এটাই হচ্ছে যত্ন। দেখবেন আমাদের এলাকাতে গরুগুলোকে যেভাবে পালন করা হয় ঠিক তেমনভাবেই কিন্তু আমাদের সন্তান সহকারে দেখা যাচ্ছে যে আমাদের এলাকার মানুষগুলো এভাবেই কিন্তু বড় হয়। কারণ প্রত্যেকটা ওয়েদারের সাথে প্রত্যেকটা সিচুয়েশনের সাথে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নেওয়াই হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ মানুষের কাজ। এবং আমাদের জেলার মানুষগুলো খুবই আন্তরিক। এখানে আপনি ব্যবসার জন্য আসেন, অ্যাজ আ ভিজিটার হিসাবে আসেন, নো প্রবলেমস, বাট ভিজিট করে দেখেন। আমাদের এখানে যখন আপনি আসবেন, এখানে কম দামে তো গরু কিনতে পারবেন, পাশাপাশি যে গরুগুলো এখানে বেচা কিনা হয়ে থাকে খুবই সুস্থ সবল, খুবই হেলথ ওয়েল গরু এবং হেলথের কোনো ইস্যু থাকে না। যে কারণে আমি বলবো যে আপনারা এই বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। বিশেষ করে আমরা তাদেরই দৃষ্টি আকর্ষণ করছি যারা খামারি ভাই রয়েছেন, মিডিয়াম সাইজের গরু চাচ্ছেন, 90 থেকে শুরু করে দেখা যাচ্ছে যে 1,60,000-70-এর মধ্যে গরুগুলো পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই বাজারটি মোটামুটিভাবে হতে পারে খুবই হেল্পফুল একটি হাট। আর কোন শ্রেণীর মানুষগুলো এখানে আসলে ভিজিট করবেন না। দেখেন, আপনি যদি অনেক টক্সিক হয়ে থাকেন, আপনি যদি অনেক ব্যাড থট মানুষ হয়ে থাকেন বা আপনার থট অনেক ব্যাড, আপনি কাউকে বিলিভ করেন না, বিলিভ নামক জিনিসটা আপনার মধ্যে নেই, তাহলে আমি বলবো যে আপনি এই হাটটি থেকে দূরেই থাকেন। কারণ আমাদের এলাকার মানুষগুলো খুবই আন্তরিক। আপনি যদি এদেরকে ভালোবাসেন আপনার জন্য জীবনও দিয়ে দিবে, আর আপনি যদি এদের সাথে বেমানি করেন তো দেখা যাচ্ছে যে আপনার জীবনও নিয়ে নিবে। এটা কিন্তু আমাদের জেলার মানুষের খুব বৈশিষ্ট্যতা রয়েছে এবং আমাদের জেলার মানুষ কিন্তু খুবই আন্তরিক। এটা জাস্ট এটা একটা জোক ছিল যে জীবন নিয়ে নেবে, এরকম কোনো কিছুই না। তো আপনি যখন গরুগুলো কিনতে আসবেন, বিষয়টা হচ্ছে একটাই যে আপনি একটা বিজনেসের জন্য একটা জায়গাতে ভিজিট করছেন, আর এই ভিজিটটা হচ্ছে যে পুরোপুরি থাকবে আপনার থটের উপরে, আপনার মাইন্ডের উপরে এবং হচ্ছে যে আপনার ইচ্ছা শক্তির উপরে। এখন আপনি আসছেন, এখানে গরুগুলো দেখছেন, ব্যবসার জন্য ভিজিট করছেন, okay, I trust on YouTuber, আমি ইউটিউবারের উপরে থ্রাস্ট করে চলে আসছি। এখন এসে দেখি যে গরুর দাম কম না। ভাই আমি আপনাকে বলছি যে ভাই এখানে 100 টাকা হলে সুবিধা পাবেন যদি গরু কিনতে পারেন। একজন ব্যবসায়িক, একজন প্রফেশনাল ব্যবসায়িক, একজন প্রফেশনাল বায়ার, সে কখনোই বলবে না যে গরুর দাম আসলে এখানে বেশি আছে। আপনি যখন একজন বায়ার হিসেবে গরু কিনবেন আপনার কাছে গরুর দাম অনেক বেশি মনে হবে। যখন আপনি একজন সেলার হিসেবে গরুগুলোকে সেল করার জন্য বিভিন্ন মার্কেটিং করবেন তখন আপনার কাছে মনে হবে যে বাইরে এখানে তো গরুর দাম নাই রে ভাই, এখানে তো গরু একদম সস্তা। সো এটি কি? এটা হচ্ছে একটা ব্যবসার পলিসি। তো আপনাকে এসে বলবে যে গরুর দাম কম বা গরুর দাম অনেক বেশি, সেলার বলবে অনেক কম দাম আর বায়ার বলবে অনেক বেশি দাম। তো এটা হচ্ছে যে বিজনেস পলিসি একটা। আর এই পলিসিকে অনেকেই বুঝতে পারে না। এই পলিসিকে যারা বুঝতে পারে না তারা কখনো ব্যবসা করতে পারে না। দেখেন গ্রাম্য পর্যায় থেকে এরা গরু কিনে নিয়ে আসছে, যারা লোকাল পাইকার আছে এরা কিন্তু সেল করছে, এদের জীবন মোটামুটিভাবে চলেই যাচ্ছে। কখনো হয়তো বা 10 টাকা লাভ, কখনো হয়তো বা 10 টাকা লস। কারণ এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা বা যে কোনো ব্যবসা, এখানে লাভ লস মিলিয়ে আপনাকে করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো মানতে পারেন তাহলে কিন্তু আপনি গরুর ব্যবসাতে নামবেন। গরুর ব্যবসা এমনই একটা ব্যবসা যে ব্যবসাতে আপনাকে সব কিছু স্বীকার করে নিতে হবে। ভালো মন্দ মানুষ মিলিয়েই কিন্তু আপনাকে এই জগতে চলতে হবে। আমি কি, আমি ব্যাড, ভেরি ব্যাড পারসন, তার মানে কি আপনি এখন আমাকে কি বলবেন যে এই ভেরি ব্যাড পারসন এইদিকে আয়, তাই বলবেন কি? না, আপনাকে আমার সাথে ফ্রেন্ডলি থাকতে হবে। আপনি অনেক খারাপ মানুষ। এখন আমি ইউটিউবার বা দেখা যাচ্ছে যে আমি একজন দেখা যাচ্ছে যে <clears throat> social media যাই হোক বলেন না কেন পারসন, আমি সেটা আপনি এখন আমাকে ডাকবেন এই ব্যাড পারসন এদিকে আয় বা ব্যাড ইউটিউবার এদিকে আয়, তাই বলবেন কি? না, এটা বলা যাবে না। কারণ আপনি এখানে ব্যবসা করতে আসছেন, আপনি এখানে প্রত্যেকটা মানুষের সাথে ফ্রেন্ডলি থাকবেন। যাকে আপনার অ্যাভয়েড করার ইচ্ছা তাকে খুব সুসম্মানের সাথে অ্যাভয়েড করে দেবেন, কোনো সমস্যা হবে না। অ্যাজ আ বিজনেসম্যান হিসেবে আপনার থট কী থাকবে? আমি গরু কিনতে আসছি, আমি যদি 20টা গরু কিনি, আমি 20টা গরু কিনে যদি আমি 1000 টাকা করে সুবিধা পাই তাহলে আমি 1000 টাকা সুবিধা পাই। আর এই সুবিধাটা যদি আমার 10,000 টাকা খরচ যায় এক্সট্রা, আমার 10,000 টাকাও যদি থাকে আমার 20টা গরুতে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনার থট থাকবে এরকম, তাহলে কি আপনার ব্যবসা করে মজা পাবেন। আপনি থট নিয়ে আসছেন যে আপনি একটা গরুতেই 20,000 টাকা লাভ করে ফেলবেন, তাহলে কি মার্কেটিং খারাপ করবেন। আর মার্কেট এভাবেই খারাপ হচ্ছে। দেখেন যারা সিজনাল ব্যবসা করে এরা পুরোপুরিভাবে কিন্তু জুয়ার উপরে নির্ভরশীল হয়ে যায়। সিজনাল ব্যবসা এমনই একটা ব্যবসা, এখানে আপনার লাভও আছে লসও আছে। দেখেন বাজার যদি ভালো হয় আমি কি করব।
আমি একটা জুয়ার মতো বিষয়টাকে চালু করলাম যে না আজকে ঈদ না কাল 5 দিন আগে পরে ঈদ, আমি 5 দিন পর্যন্ত গরুগুলোকে ধরে রাখবো। বাজার যদি ভালো হয় তো okay, it's well for me, আর বাজার যদি খারাপ হয় so it's really bad for me, বুঝছেন? তাহলে এটা আমার জন্য খুব খারাপ হয়ে যাবে। তখন আমরা কি বলবো যে অমুক জায়গা থেকে গরু কিনে নিয়ে এসে ভাই খুব ঠকে গেছি। আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনি যখন লস করবেন সেই জায়গার মানুষগুলোকে দোষাবেন এবং সেই জায়গার মানুষগুলোকে খারাপ বলবেন। আপনি যদি লাভও করেন সীমিত আকারে, তবুও মানুষগুলোকে দোষাবেন। প্রবলেমটা কি জানেন? প্রবলেমটা আপনার মধ্যে, আপনি খুঁজে বের করেন না কেন? আপনাকে কি কেউ ডাকছে যে আমাদের তত্ত্বপুরে হাট আসেন বা দিনাজপুরে আসেন বা অমুক জায়গাতে আসেন? আপনি গরু কিনতে আসছেন, আপনি গরু কিনতে আসছেন, আপনি আপনার নিজের টাকা দিয়ে গরু কিনছেন, কাউকে হেল্প লাগলে ব্যবহার করছেন, না লাগলে নাই। কিন্তু এখানে বলার সুযোগ নাই যে আপনি অমুকের মাধ্যমে গরু কিনছেন বা আপনি অমুক জায়গাতে ভিজিট করছেন, অমুকের ভিডিও দেখে ভিজিট করছেন, যে কারণে আপনি এখানে এসে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, এরকম বলা যাবে না। আপনি যদি উইথাউট ব্যাড থট আপনি যদি ভিজিট করেন তাহলে এখানে অনেক ভালো কিছু পাবেন। আপনি নিজে গরু সম্পর্কে কিছু বোঝেন না, অন্যকে ব্যবহার করেন, অন্য গরু সম্পর্কে বোঝেন না, একজন মানুষ হায়ার করেন, একজন থার্ড পার্টি হায়ার করেন, দিয়ে গরু কিনতে আসেন। আমি আবারও বলবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা এমন একটি জেলা, এই জেলার মানুষগুলো যেমন ফ্রেন্ডলি, এই জেলার গরুগুলো অনেকটাই ফ্রেন্ডলি এবং এই জেলাতে আসলে আপনি গরু কিনতে পারবেন, ব্যবসাও করতে পারবেন। বাট আপনাকে থট রাখতে হবে পজিটিভ, তাহলে এখানে ব্যবসা করে আপনি মজা পাবেন উইথাউট এনি প্রবলেমস। আপনারা গরুগুলোও কিনতে পারবেন ইনশাআল্লাহ। এখানে অনেক ভালো গরু পাওয়া যায়, সুস্থ সবল গরু পাওয়া যায়। এখানে অসুস্থ গরুগুলোও যদি বেচা কিনা করে তো আমার কাছে মনে হয় যে আমাদের জেলার মানুষগুলো আপনাকে বলে দিবে। আমি এতটুকু কনফিডেন্স রাখতে পারি, 99% কনফিডেন্স, যে আপনাকে বলে দেবে যে আমার গরুটা হালকা অসুস্থ আছে, এটা দেখে শুনে নেন। এবং গরু কেনার আগে আপনাকে বলে দেবে যে আপনি দাম করেন, কোনো সমস্যা নেই, যদি কোনো সমস্যা হয় আপনি গরুটা ফেরত দেবেন, এটাও বলবে কিন্তু। তবে হ্যাঁ, আপনি দাম করে গরু নেবেন না যদি কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু এটা মানবে না, এটা কেউ মানবে না, আপনাকে গরু নিতে হবে। তখন কিন্তু আপনি বলবেন না যে এই অমুক জেলার মানুষ খারাপ বা এই সেই আবিজাবি। তো সব মিলিয়ে একটাই কথাই বলার আপনাদেরকে, গরুর ব্যবসা করছেন ভালো কথা, ব্যবসা করেন, আপনিও করছেন, আমরাও এই জগতে আছি, আমরা এই জগতে আছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আছেন দেখার জন্য। আপনারা আমাদের ভিডিও দেখে হয়তোবা অনেকেই ভিজিট করেন, আমাদেরকে ইনফর্ম করে ভিজিট করেন, আমাদেরকে ইনফর্ম ছাড়া ভিজিট করেন, কিন্তু যাই করেন না কেন আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বুঝে আর মাইন্ডের সাথে কাজ করবেন। এমন না যে আবেগে কাজ করে ফেলবেন, আবেগে চলে আসবেন, বিষয়টা কিন্তু এমন না। আমাকে বিশ্বাস করতে হবে আমি একবারও বলি নাই, বাট আমাকে অবিশ্বাস করতে হবে আমি সেটাও বলছি না। নিজের উপরে কনফিডেন্স রাখেন, আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ সফলতা আপনার আসবে। তো এক ভাই আসছে, এসে আমাকে বলছে যে আমি দিনাজপুর গেছি, আমবাড়ি হাট গেছি, তারপরে হচ্ছে যে কালোহর বিভিন্ন হাটের কথা বললো, বলছে যে আমার 50 লক্ষ টাকা লস হয়েছে আবির, আমি 50 লক্ষ টাকা লস করে আমি তোমাদের এখানে ভিজিট করছি, অ্যাটলিস্ট এটাই আমার লাস্ট টাইম, এটা আমার ফার্স্ট টাইম ভাবছো তুমি না, আমি এখানেও যদি লস করি আমি আরেক জায়গাতে ভিজিট করব, কিন্তু এই ব্যবসার শেষ দেখে ছাড়বো। তার মধ্যে কি কনফিডেন্স জানেন, যে সে ভাবছে যে না এই জায়গা থেকে ইনশাল্লাহ One day I will be success, তার ইন্টেনশন এরকম যে সে একদিন সাকসেস হবে। আর হ্যাঁ, সে হবেই, কারণ সে ধৈর্যের সাথে একদম নর্মালের সাথেই ব্যবসাকে ধরে রেখেছে। তো যাই হোক, আমাদের এখান থেকে গরু কিনে নিয়ে গেছিলো সামনে না গত সপ্তাহে, সে কিন্তু আলহামদুলিল্লাহ একটা ভালো ফিডব্যাক দিছে। সে কিন্তু 25টা গরু নিয়ে যেয়ে প্রায় দেখা যাচ্ছে যে ভালো একটা অ্যামাউন্ট লাভ করছে। তার নাম হচ্ছে রাকিবুল ভাই, সে আসছিল এখানে, বাড়ি চট্টগ্রাম, আর সে আসছিল সাগরিকা থেকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই বাজারে এসে গরুগুলো দেখে শুনে আপনারা বুঝে কিনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকুন।